নমস্কার বন্ধুরা, আজকে সজনের ফুল এই দেখো আমি গাছের থেকে পেড়ে নিয়েছি, সব শেষ হয়ে যাচ্ছে ফুলটা, এই জন্যে আমি সজনের ফুল আজকের একটা ভিডিও করেই লাস্ট ছেড়ে দেব। এই মানে ফুলটা আমি আজকে বড়া করব, তাই জন্যে ফুল আমি সব পেড়ে নিয়েছি। এই দেখো লাস্ট আরও আমি দু একটা পেড়ে নিচ্ছি। ভিডিওটা তোমরা পুরোটাই দেখো। আজকে আমি খুবই ছোট একটা শর্ট করছি। এই দেখো আমি সব পেড়ে নিয়েছি, আমি এবারটা ধুয়ে আমি রান্না ওখানে যাচ্ছি। ভালো করে বেছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো অনেকটাই হয়েছে। এবার আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো বেসন, এটা আমি বড়া করব আজকে। অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর একটু পোস্ত দেব। পোস্তটা একটু বেশি দেবো, আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি না, যার জন্য পোস্ত দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মাখিয়ে নেব, অল্প করে করে জল দেব। লাস্ট দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের তিনখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি সব একসঙ্গে। চালের গুঁড়িটা দিলে ভালো হয়, কিন্তু আমার চালের গুঁড়ি করা নেই আজকে, সেই জন্যই আমি এখানে পোস্ত ব্যবহার করলাম। মেখে নিয়েছি আমি। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার বড়াগুলো আস্তে আস্তে তেলের উপরে ছেড়ে দেবো। আমি একটু এইভাবে হাত দিয়ে তেলের উপরে দিয়ে দেবো। আজকের দুপুরের মেনু বিউলির ডালের সঙ্গে সজনের ফুলের বড়া।
দেখো বড়াগুলো আমি কি সুন্দর সব পাতিয়ে পাতিয়ে একসঙ্গেই করে নিচ্ছি। বড়াগুলো ভালো লাগছে বন্ধুরা, দেখো। এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। এক সাইডে আমি ভালো চাকু দিয়ে উল্টিয়ে দিচ্ছি, দেখো এইভাবে। ছোট জিনিস নিয়েছি, উল্টাতে সুবিধা হবে। সবগুলোই আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এক পাশ আমি ভালো করে সব উল্টিয়ে দিয়েছি। কড়া করে ভেজে নেব ভালো করে। বড়া ভালো করে এই দেখো উল্টে পাল্টে ভাজিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে দেব। এক এক করে সব বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি। সব বড়া আমি নামিয়ে নিয়েছি। এখানে দেখো পুরো কতগুলো বড়া হয়েছে দেখাই দিয়ে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, 12টা বড়া সব নামিয়ে নিয়েছি। একটা খেয়ে দেখাই বন্ধুরা, দেখো আমি মাঝখান দিয়ে ফালি করছি, দেখো এই দেখো গরম গরম বড়া খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগবে। এটা সবসময় খাওয়া যাবে, বিকেলবেলাও করা যায়, কিন্তু আমি আজ দুপুরবেলা করলাম ডাল ভাতে খাবো বলে। খুবই সুন্দর লাগছে বন্ধুরা, আমি নিজে করেছি বলছি না, আপনারাও করে খেতে পারেন, দেখবেন আশা করি ভালো লাগবে। তাহলে এই বড়ার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন, আর অবশ্য বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।